আমার বোনকে আমি একটু বিদেশ পাঠানোর জন্য।
তাকে আমার দেখতে হবে না, তো তাকে খুলনা পাঠাইতে হবে, এক টাকাও লাগে না। আমি যত মেয়ে পাঠাইছি সবাইকে তো ফ্রি পাঠাইছি। আমি আপনার আপনাকে আমার এজেন্টের নাম্বার দিতে পারি, আমার পার্সোনাল নাম্বার দেওয়া যাবে না।
আমি এক ছোটো একটা জব করি, ওইখানে চার পাঁচ বছর আমি রিলেশন করছি। রিলেশন করার পরে আমি বিয়ে করছি। বিয়ে করার পরে সংসার মোটামুটি ভালোই করছি। আর তো বিয়ের প্রায় দুই বছর পরে আমার একটা বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার পরে শাশুড়ির কাছে আমার বাচ্চা রাখছি। বাচ্চা রাইখে আমি আবার ঢাকা আসছি। ঢাকা এসে আবার আমার হাজব্যান্ডের সাথে জব করছি। জব করে টাকা পয়সা মানে ভালোই আমি ইনকাম করছি। করে আমার শ্বশুরের কাছে টাকা পয়সা সবকিছু দিছি যে আব্বা আমার ছোটোখাটো একটা ঘর করে দিয়েন। তো বলছে আচ্ছা ঠিক আছে আমার কাছে টাকা দাও আমি দিমনে। তাদের আমি প্রায় দুই লাখ টাকার মতো আমি ক্যাশ করে দিছি যে এইগুলো দিয়ে আমার ঘর দুয়ার করে দিব। আমার টাকাও ছিল, আমার হাজব্যান্ডের টাকাও ছিল, দুইজনের টাকাই ছিল।
হুম হুম
তারপরে এইভাবেই গেল। তারপর আমি আমার শ্বশুরের কাছ থেকে আমি চল্লিশ হাজার টাকা নিয়েছিলাম। ওই যে আমার যে ক্যাশ টাকাটা ছিল, আমার একটা বড় বোন আছেন, তা আমার ফ্যামিলির আগে আমি জব করে চাকরি করতাম যখন, তখন আমার ফ্যামিলির আমি টাকা পয়সা দিতাম, তাই দিয়ে তারা চলতো। তা আমি চিন্তা করলাম আমি যখন এখানে থাকি না, এখন তো যে কোনো একটা গার্জিয়ান লাগে। তা আমি ওইখান থেকে আমার শ্বশুরের থেকে আমি চল্লিশ হাজার টাকা নিয়ে আমার বোনরে দিলাম, বড় বোনরে দিলাম। বড় বোনরে চল্লিশ হাজার টাকা দিছি, যাবো তুমি এটাতে বাইরে যাও। তা বলছি তুমি বাইরে গেলে সব থেকে ভালো হবো, তোমার বাচ্চা দুটো দেখতে পারবা, তোমার আমার আমার ফ্যামিলিটাও দেখতে পারবা। দেওয়ার পরে মনে করেন আমার বড় বোন পাসপোর্ট করছে, চেষ্টা করে সবকিছু ওকে করছে। এরকম করতে করতে প্রায় পাঁচ ছয় মাস হয়ে গেছে। তখন আর কি আমার শ্বশুর বাড়ি থেকে আমার একটা চাপ দিছে, তুমি যে টাকা নিলে টাকা দেয় না। আমার আমার আমি বলছিলাম যে আমার বোন বাইরে গেলে বেতন পেয়ে টাকা দিয়ে দেবো, টাকাটা আমারই ছিল, আমার কাজের টাকাই। এই কথা বলছি, বলার বলার পরে বলতেছে না তুমি টাকাই না দাও। আমার স্বামীও আমার এই টাকার জন্য অনেক মারধর করতো। পরে আমার বোনকে আমি অনেক চাপ দিছি যে আবার টাকার জন্য আমার সংসার ভেঙে যেতেছে, তুমি টাকার ব্যবস্থা করো। পরে মনে করেন যে দালাল একদিন হঠাৎ করে ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলছে যে তোমার সবকিছু ওকে হয়ে গেছে, তুমি চলে আসো। তারপরে মনে করেন আমার বড় বোন গেছে তিন মাস ধরে তার কোনো খবর নাই,
উনি সৌদি আরব গেছে?
কোথায় গেছে আমরা জানি না।
কি বলেন, মানে সে যে দালালের মাধ্যমে গেছে, যাওয়ার পর আর কোনো খবর নাই?
দশ হ্যাঁ না কোনো খোঁজ খবর নাই,
নাই। তো আপনারা কোনো থানায় জিডি করেছেন?
না কিছুই করি না। মানে আমাদের ওইরকম ই নাই, একটা গার্জিয়ান নাই, যে বাবা নাই, একটা ভাই আছে প্রতিবন্ধী। দালালের বাড়ি এসে খুলনা থাকে আমরা শুনছি, ও গেছিল খুলনা।
ওই লোকের কোনো ফোন নাম্বার বা কোনো কিছু আছে আপনাদের কাছে?
একটা মেয়ের নাম্বার আছে আমার কাছে, সেই নাম্বারে ফোন দিলে সে আমার ফোন ধরে না, ফোন কাইটে দেয়।
ওই মেয়েকে, মানে মেয়ে কে হয়?
ওই মেয়ের মাধ্যমে সবকিছু সে করছে যে সে তারে নিয়ে যাব, পাসপোর্ট নিয়ে ওই মেয়েটার কাছে দিছে।
মানে সব যোগাযোগ ওই মেয়েটার সাথে?
হ্যাঁ সব যোগাযোগ ওই মেয়েটার সাথে।
এখন মেয়েটা ফোন ধরে না?
না মেয়েটা ফোন ধরে না, আর আমার বড় বোনেরও কোনো খোঁজ খবর নাই।
ওই মহিলার নাম্বার আছে দেন।
মহিলার নাম্বার আমার কাছে নাই, যে এই মুহূর্তে এই মুহূর্তে নাম্বার দেওয়ার নাই।
জি আসসালামু আলাইকুম, আপনার নাম্বারটা নিয়েছি একজনের মাধ্যমে, আমার এই বোনকে আমি একটু বিদেশ পাঠানোর জন্য।
কে ভাই, কোথা থেকে বলতেছেন?
আমি মিরপুর থাকি,
না, আমি তো থাকি খুলনাতে, তো আপনার বোনকে কিভাবে পাঠাবো?
আমরাও তো বিশ্বস্ত কোনো জায়গা পাচ্ছি না।
তো তাকে খুলনা পাঠাইতে হবে, ওইভাবে তো তাকে আমার দেখতে হবে না।
এক টাকাও লাগে না।
এখন কি ফ্রি পাঠানো যায়?
আমি যত মেয়ে পাঠাইছি সবাইকে তো ফ্রি পাঠাইছি।
আপনার নাম্বারটা দিবেন একটু দয়া করে।
আমি আপনার আপনাকে আমার এজেন্টের নাম্বার দিতে পারি, আমার পার্সোনাল নাম্বার দেওয়া যাবে না।
আচ্ছা, আপনার এজেন্টের নাম্বারটাই দেন,
তার নাম শাহ আলম, তার সাথে কথা বলেন।
নাম্বারটা দেন।
আচ্ছা, লাইনে থাকে।
আপনারা শুনছিলেন আসলে আমরা সেই নারীর সাথে, যে নারীর কাছে আমাদের গেস্ট তার বড় বোন গেছিল গত তিন মাস আগে, পাসপোর্ট জমা দিয়েছিল, চল্লিশ হাজার টাকা জমা দিয়েছিল, তারপর থেকে তার বড় বোন নিখোঁজ। সে আবার আমাদেরকে কল ব্যাক করেছে, আমরা কলটা ধরি, আপনারা সবই শুনছেন যে আসলে ঘটনাটা কি ঘটতে যাচ্ছে দেখি।
আচ্ছা, আপনার আইডিতে কুলসুমের ছবি কি করে? এ, আপনাকে আমি নাম্বারটা দিতে পারবো না, দুঃখিত, কোনো নাম্বারই দিতে পারবো না, আপনি অন্য জায়গায় ট্রাই করে দিন।
ওই যে কুলসুমগুলো না, ওইটা আমার বোন। আমার ছবি দেখে মনে করছে যে ওইটা আমার বোনের ছবি,
আপনার প্রোফাইলে কার ছবি দেওয়া?
আমার ছবি দেওয়া।
আপনার ছবি দেওয়া। তো আপনার ছবি দেখে মনে হয় মনে করেছে আপনার বড় বোনের ছবি।
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়টা জানতে পেরে যে আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দিল।
জি, এতক্ষণ আপনাকে অন্য ব্যাপার নিয়ে কথা বলছিলাম, আপনার কাছ থেকে অনেক কিছু জানার চেষ্টা করছিলাম। আসলে আমি ফোন করেছি লাভ গুরু স্টুডিও থেকে। আপনাকে এখন যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে, আপনি কুলসুম নামে একজন ভদ্রমহিলা আপনার সাথে বিদেশ যাওয়ার জন্য পাসপোর্ট এবং চল্লিশ হাজার টাকা নিয়ে যোগাযোগ করেছিল এবং গত তিন মাস ধরে আপনার সাথে দেখা করতে যাওয়ার পর থেকে তাকে আপাতত তার পরিবার খুঁজে পাচ্ছে না। এ ব্যাপারে আপনি কি জানেন, এটা একটু আপনি পরিষ্কারভাবে বলবেন আমাদেরকে।
আমি তো আপনারে বলতেছি আমি পাঠাই, কে বলছে আপনার এগুলো? কে ডিটেলসে কে বলছে যে আমি পাঠাই? আরে ভাই, আমি তো পাঠাই না, আমি কিসের জন্য কারে বিদেশ পাঠাবো?
এই যে শাহ আলমের কথা বললেন, শাহ আলম পাঠায়,
আরে কোন শাহ আলম পাঠায়? শাহ আলম পাঠায় কে? কোন শাহ আলম? আমি একটা কথা বলি, এই এই ফালতু কাজের জন্য দয়া করে অন্য কেউ ডিস্টার্ব করবেন। ও ভাই, এই তো আমি জানি না কুলসুমটা কি বিদেশ, আরে দুবার ভিসা বন্ধ, আপনি জানেন না? আরে আমি জান বিদেশ যাবে কিভাবে? পাসপোর্ট তো আমার কাছে, তাহলে ও বিদেশ যাবে কিভাবে? আরে বাবা, কুলসুম তো খুলনাতে ছিল।
তো কুলসুমের কাছ থেকে আপনি কত টাকা নিয়েছিলেন?
শুরু করে দিছে।
চল্লিশ হাজার টাকা নিয়েছিলেন।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা কুলসুম পাসপোর্ট পাঠাইছে, আপনি কি জানেন? কুলসুম পাসপোর্ট পাঠাইছে, সে পাসপোর্টটা উঠা উঠানোর যে টাকা, সেই টাকাটা পর্যন্ত আমি দিয়ে উঠাইছি। কুলসুমের থেকে চল্লিশ হাজার টাকা খাইছি। আপনি কুলসুমটা ডাইকে নিয়ে আসেন আর মসজিদে উঠান।
কিন্তু
তুই যে আল্লাহকে ভয় পাইস, তা আল্লাহকে ভয় পাইলে মসজিদে দুইটা কদি ওই সেমনি কি তোর থেকে সারা না খাইছে?
উত্তেজিত হয়েন না, জাস্ট কথা বলেন। আমি জাস্ট জানতে চাচ্ছি যে কুলসুম বাসা থেকে বের হয়েছে আপনার বাসার কথা বলে, আপনার উদ্দেশ্য করে, তিন মাস হয়ে গেল, তারপর থেকে কুলসুম নিরুদ্দেশ।
এ ভাই, একটা কথা কই, আপনার বিশ্বাস যদি না হয় আপনি খুলনাতে আসেন। আমিও ভাই মিডিয়া পার্সন, আমি সাংস্কৃতিক জগতের লোক।
আপনি বলছেন কুলসুমকে, কুলসুমের সাথে আপনার দেখা হয়নি, কুলসুম সম্পর্কে আপনি কিছু জানেন না।
তা আপনি কুলসুমের নাম্বারে ফোন দেন, আপনি আমারে ফোন দেন কেন?
কুলসুমের নাম্বার আপনার উদ্দেশ্যে যাওয়ার পর থেকে কুলসুমের নাম্বার বন্ধ।
সেটা আপনি আমাকে বলতেছেন কেন? আমি কি কুলসুমকে নিছি?
কুলসুমের আপনার সাথেই তো দেন দরবার ছিল, আপনি তো নিজের মুখে বললেন কুলসুমের পাসপোর্ট আপনার কাছে।
আরে ভাই, ওর পাসপোর্ট এখনো আছে এখানে, আপনার টেনশন করলে আপনি খুলনাতে এসে পাসপোর্ট নিয়ে যান তো ভাই।
খুলনা কোথায় আসবো?
খুলনা কোথায় আসবেন? খুলনা কোথায়? আপনারা কেডা দিছে এই ডিটেলসে যে দিছে সে জানে না কুলসুমের মা কোথায় ছিল? কুলসুম যে এই যে এই যে এই যে ডিটেলসে যে বলছে, আপনি কি জানেন কুলসুমের সম্বন্ধে? আপনি ডিটেলসে জানেন?
আপনি একটু বলেন না, আপনার কাছ থেকে শুনি, বলেন।
কুলসুমরা খুলনা, ওরা খুলনাতে ছিল। তা কুলসুমের মারে জিজ্ঞাসা করেন যে তোমার মেয়ে যে সর্বপ্রথম এক ফার্স্ট বিশ বছর আগে বিদেশ গেছে, তখন খোঁজ নেও নাই, এখন মাইয়া কোয়ানে গেছে, এখন খোঁজ নাও।
আগে তো যে সময় গেছে সে সময় তো যোগাযোগ ছিল, এখন তো নিরুদ্দেশ, এখন তো কোনো খোঁজ খবরই নাই। সে বেঁচে আছে না মারা গেছে সেই তো জানে না।
আরে ভাই, সেটা আমাকে বলেন কেন?
আপনার
আশ্চর্য ব্যাপার, আপনি সেটা ওর মারে কন। আরে বাবা শোনেন, ভিতরের কাহিনী আপনি আরো ভিতরে ঢুকে যায় শোনেন, আর খুলনা এসে শুনে যান, খুলনা এসে ডিটেলসে শুনে যান।
আপনার নাম কি?
আমার নাম নাই, আপনি লাইন কাটেন।
এমনও তো হতে পারে যে আপনার বড় বোন ইচ্ছা করে আর যোগাযোগ করছেন। আপনার বড় বোনের স্বামী আছে না স্বামী নাই?
না, স্বামী নাই, বাচ্চা আছে। মনে করেন এই যে ছয় বছরের একটা বাচ্চা আমাদের কাছে রইছে। তো যদি সে কোনো জায়গায় চলে যায় আমাদের সাথে যোগাযোগ, বাচ্চাটার সাথে সাথে যোগাযোগ করবে।
যাই হোক, আমরা পরামর্শ দেবো আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আপনি যোগাযোগ করবেন, যোগাযোগ করে পুরো পরিস্থিতি ব্যাখ্যা করে তাদের সহযোগিতা আপনি চাইতেই পারেন। এবং অবশ্যই বাংলাদেশের পুলিশ আছেন, প্রশাসন আছেন, তারা অবশ্যই আপনাকে সহযোগিতা করবে। এবং আমরা তার সাথে যে কথা বললাম, এখানে আমরা নাম্বার পাইনি, ইমোর মাধ্যমে কথা বলেছি, সেখানে তার কথাবার্তা আমাদের কাছেও অসংলগ্ন মনে হয়েছে।
এখন আমার হাজবেন্ড বলতেছে কি যে মানে টাকা দেবো না দেখে তোর বোনে পলায় রইছে।
এটা আপনার হাজবেন্ড বলতেছে।
হ্যাঁ, টাকার জন্য বের করে দিয়েছে, বলছে যে তোর বোন যদি যেদিন টাকা দেবো সেদিনকে টাকা নিয়ে আসবি, এই কথা কইছে। আমি এখন পর্যন্ত টাকাও গুছাইতে পারি না, তার সংসারে আমি যাইতেও পারি না। আমার বাসা থেকে বের হয়েছি গত কোরবানির ঈদে।
কবে বাসা থেকে বের হয়েছেন?
এক বছর ধরে সে কোনো খরচ দেয় না, আমাদের সাথে কোনো যোগাযোগও করে না। ফোন দিলে আমার নাম্বার সব ব্লক করে রাখছে, অন্য কোনো নাম্বার দিলে সেই নাম্বারও ব্লক করে রাখে।
এখন বর্তমানে পরিস্থিতি আপনার এই টাকার জন্য আপনার জামাই আপনার সাথে যোগাযোগ করছে না। আপনার স্বামীর সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব।
পার্সোনাল একটু কথা আছে, এখন মনে করেন ওইটাও আমার তুলে ধরা লাগবে। যেহেতু পার্সোনাল কথা কি মনে করেন, আমার যখন এক বছর ধরে তার সাথে আমার রিলেশন ছিল না, ছেলে মনে করেন অনেক অসুস্থ হয়ে পড়ছিল, তো ডাক্তার দেখানো লাগবো।
কি সেটা? হুম।
মানে ওদের বাড়িরই মানে একজনের কাছে আমি টাকা চাইছি, ওর চাচাতো ভাই হয়।
পরবর্তীতে দুনিয়াতে কোথাও টাকা খোঁজার জায়গা পাইলেন না, ওর চাচাতো ভাইয়ের কাছে পাইলেন। ওর বিবাহযোগ্য মানে আপনার সাথে সামঞ্জস্য হয় এরকম একটা ছেলের কাছে আপনি টাকা নিয়েছেন যেন আপনার নামে বদনাম দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমি টাকা
তার সাথে আপনার কি সম্পর্ক ছিল?
তার সাথে সেরকম কোনো সম্পর্ক ছিল না।
তা আপনি তার কাছে কেন টাকা চেয়েছেন?
টাকা চাইছি ওই যে আমার মানে সম্পর্কে আমার দেওর হয়।
স্বামী কি এখন তাকে নিয়ে আপনার বলতেছে পরকীয়া বলতেছে,
হ্যাঁ হ্যাঁ, পরকীয়া বলতেছে, বলতেছে যে না তুই ওর সাথে সম্পর্ক করস। আমি কই কি আমি সম্পর্ক করি, আচ্ছা ঠিক আছে বুঝলাম আমি সম্পর্ক করি যখন, তাহলে তার সাথে যখন আমার সম্পর্ক মিটমাট করে দেন, আমি আমার ছেলেটা নিয়ে থাকি, নাহলে একটা ব্যবস্থা আপনি করে দেন।
মানে ডিভোর্স চেয়েছিলেন, মানে তাহলে কি ওই সাথে কি বিয়ে করার প্ল্যান করেছিলেন?
হ্যাঁ, ডিভোর্সও চাইছিলাম আমি। না, ও তার সাথে আমার ওরকম, তার ছেলে আছে, তার বউ আছে, বাচ্চা আছে।
মানে কি বিয়ে করতে চেয়েছিল আপনাকে?
হ্যাঁ, সে বিয়ে করতে চাইছিল, পরে আমার কথা বলছে। যখন আমার হ্যাঁ,
ও, মানে আপনি ভিতর ভিতর পরকীয়াও করেছেন।
না তার সাথে পরকীয়া আমার সেরকম ছিল না।
তো যেই ছেলে মানে আপনাকে পছন্দ করে বিয়ে করতে চায় তার কাছে আপনি টাকা চাইছেন,
বিয়ের কথা সে আগে বলেনি আমার, আগে তার সাথে কথা বলতাম আমার
বিয়ের কথা বলে নাই, কিন্তু আপনাদের ভিতরে চোখের দেখা দেখি ভালো লাগার ব্যাপার তো ছিলই, ছিল না?
সে হ্যাঁ ও সেরকমভাবে মনে করেন তার বাচ্চা তার বাচ্চা আছে, বউ আছে, আমি ওই বিষয়ে তার সাথে কখনো কথা বলি নাই।
ছিল তো। না না, কিন্তু এমনি ভালো লাগা তো একটু কথাবার্তা তো হতো, ভালো লাগার মতো।
না ওই ভালো লাগা ওই বিষয়ে আমি তার সাথে কথা বলি নাই কোনো সময়। যেমন একটা হ্যাঁ হ্যাঁ সে বলছিল, পরে আমি বলছি যে না আপনার বাচ্চা আছে, বউ আছে, তারপর আবার আপনার বাড়ি আমাদের বাড়ি একখানে, এটা কোনোদিন সম্ভব না আমার শ্বশুর বাড়ি থেকে।
আর আপনার যে চাচাতো দেওর, সে তো আপনাকে বিয়ে করতে চাইছিল।
এ কথা আমি বলছিলাম তারে যে এটা কোনোদিন সম্ভব না, আপনি আপনার মতো থাকেন।
আচ্ছা, এখানে আমরা ওনার সাথে কথা বলে যতটুকু জানলাম, এখানে একটু ঝামেলাও আছে তো,
এই ঝামেলাটা সে ইচ্ছা করে বানাইছে, এরকম ছিল না, কিন্তু তারা
এবং আপনিও সুযোগ দিয়েছেন, এটাও সত্য।
সুযোগ কি মানে আমার স্বামী যে ষড়যন্ত্রটা করছে এটা আমি বুঝতে পারি নাই। সে মনে করেন হ্যাঁ সে মনে করেন আমাকে মানে ডিভোর্স দেওয়ার একটা মানে আমার সাথে সম্পর্ক না রাখার মতো একটা বিষয় সূত্র খুঁজছে।
আপনি আপনি বলছেন যে ফাঁদে পা দিয়েছেন, আপনি তার কাছ তার সাথে আপনার মানে এটা তো সত্য, তার সাথে আপনার কথাবার্তা হতো, হ্যাঁ
দেওয়ার সাথে তাদের বাড়ির সবার সাথে আমার কথা হইতো।
তার সাথে হতো,
হ্যাঁ তার বউর সাথে পর্যন্ত আমি কথা বলতাম।
সেটা তো বলতেন, তার সাথে ফোনে টোনে কথা হতো, মানে প্রায়ই কথা হতো।
হ্যাঁ হ্যাঁ প্রায় আমি কাজ করতাম, কাজের টাইমে প্রায় ফোন দিত যে ভাবি কেমন আছেন কেমন আছেন, এই বিষয়ে কথা বলতাম তার সাথে। সে আমার বাড়ির খোঁজ খবর দিত।
তো যাই হোক, এখন আমরা স্বামীর সাথে ফোন দিয়ে আমরা লাভ এখানে বুঝতে পারছি না, কারণ এখানে এক গাদা কথা শোনার সম্ভাবনা আছে, যেহেতু সেও একটু সম্ভাবনা উস্কে দিয়েছে এবং এখন তার স্বামী একশোটা কথা বের করবেই।
হ্যাঁ
তো আপনি আপনার ন্যায্য অধিকার এবং আপনার যে ভরণ পোষণ বা দেনমোহর বা খরপোশ, এই ব্যাপারগুলোর ফাইসালা কিভাবে করবেন আপনার স্বামীর সাথে কথা বলে আপনারা আপোষে ব্যাপারটা মীমাংসা করে আপনার বাচ্চার জন্য যেটা ভালো হয় সেই চেষ্টা করবেন, এটা আমরা আশা করি।
সেই চেষ্টাই আমি করছি, কিন্তু তারা সেই চেষ্টা কিছু তারা করতে চায় না এটা।
বাংলাদেশ সরকারের বিভিন্ন উদ্যোগ আছে ব্যাপারে, আপনি তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। ওয়ান জিরো নাইন একটা নাম্বার আছে, তারা সহযোগিতা করবে।